আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে শরীরটা খারাপ, আমার সাউন্ড শুনেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন। শরীর মন আসলে কোনোটাই ভালো নেই, খুব খারাপ একটা মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আসলে তেমন কিছু হয় না, তারপরেও মাঝে মধ্যে আমার এরকম হয়। কেন কি হয়, কেন মন খারাপ হয়, কেন ভালো লাগে না, আসলে আমি নিজেও জানি না। মানে সব কিছু থেকে কেমন জানি একটা ডিমোটিভেট হয়ে যাই। তো দোয়া করবেন যেন সেটা কাটিয়ে উঠতে পারি। তো ফুল গাছগুলোর মাটিগুলো একেবারে শুকিয়ে খরার মতন অবস্থা হয়ে গেছে। তো দেখে মায়া হলো, ভাবলাম একটু পানি দেই। দেখুন গাছের গোড়ার মাটিগুলো একেবারে সাদা হয়ে গেছে, তারপরেও ফুলগুলো কি সুন্দরভাবেই দাঁড়িয়ে আছে। 3-4 দিন হয়ে গেছে পানি দেওয়া হয় নাই। আর এই জায়গাটায় বেশিরভাগ সময় রোদ থাকে, তাই মাটিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। খুব ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওতে অনেকগুলো টুইস্ট থাকবে, সেজন্য রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে ভাবছিলাম ভিডিও শেয়ার করব না, তারপরে ভাবলাম ছোট একটা ভিডিও শেয়ার করে নিই। এমনিতেও জানুয়ারি মাস চলে আসার পরে, মানে প্রত্যেকটা বছর ডিসেম্বর বিদায় যখন হয় আর জানুয়ারি মাস চলে আসে, তখন ইউটিউব রেভিনিউর অবস্থা, মানে ইউটিউব থেকে যে ডলার দেয়, ডলারের অবস্থা এত খারাপ হয়, ভিডিও আপলোড দিতে ইচ্ছা করে না, তার মধ্যে আবার শরীর মনও খারাপ। তো ভাবছিলাম শেয়ার করব না, তারপরে ভাবলাম করে নেই, আসলে একটু ব্যস্ত থাকলে ভালোই লাগে। তো এখানে দেখুন আজকে আমি আলুর পাতা উঠাচ্ছি। তো আপনারা কখনো কি আলুর শাক ভাজি করে খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন, জানালে খুশি হব। তো আমি এখানে মাটির মধ্যে কিছু আলু লাগিয়েছিলাম, ওখানে লাগানোর পরে কিছুটা আলু আর কি এক্সট্রা হয়ে গিয়েছিল। ওই আলুগুলো আমি একটা যে প্লাস্টিকের আর কি ঝুড়িতে লাগিয়ে রাখছিলাম। গাছগুলো এত লম্বা লম্বা হয়েছে, দেখুন আলুর গাছগুলো কতটা লম্বা হয়েছে। তো আলুর আগাগুলো আমি ভেঙে দিচ্ছি আর সেই সাথে কিছু পাতিয়ে নিচ্ছি। আলুর পাতা আর ভাজি করে খাওয়া যায়, আর আলুর সাথে অন্য কোনো ধরনের শাক আর কি একসাথে মিক্স করে ভাজি করলেও ভালো লাগে। তো আমার মা সেদিন দেখে আমাকে বলছিলেন গাছগুলো থেকে আগা ভেঙে দাও অথবা পাতা ভেঙে খাও, এতে করে গাছগুলো আর কি গোড়ার দিকে মানে যে আলুগুলো হবে আলুগুলো একটু বড় হবে।
কারণ গাছ মাটি থেকে যে খাদ্য শোষণ করতেছে সবকটা গাছের আগার দিকে চলে যাচ্ছে। তো যাই হোক, যে বাবা সেই কাজ। আমার কেন জানি শাক খেতে খুব ইচ্ছা করছিল, তো ভাবলাম বাড়ি থেকে যা যা শাক পাবো, যত ধরনের শাক পাবো সব একসাথে করে মিক্স করে ভাজি করব। এখানে আরো কয়েকটা ঝুড়ির মধ্যে কিছু লাল শাক রয়েছিল। আরিয়ান দেখুন কি সুন্দর করে একেবারে লক্ষ্মী ছেলের মতন বসে বসে লাল শাক উঠাচ্ছে। মানে আমি মাঝে মধ্যে যখন অন্য কোনো বিষয়ে মানে একটু ডিমোটিভেট হয়ে যাই, মন মানসিকতা ভালো থাকে না, মেজাজ খিটখিটে থাকে, তখন একমাত্র ভালো থাকার উপায় হচ্ছে আমার ছেলে। মানে ও আমার সাথে এমনভাবে ফেভিকলের মতন লেগে থাকে, তো মন খারাপ হওয়ার কোনো চান্সই থাকে না। ও আমাকে আসলে যতটা বোঝে, বাচ্চা মানুষ, তারপরেও ওর জন্যই মনে হয় মাঝে মধ্যে আমি বেঁচে আছি বা বেঁচে থাকার অনুপ্রেরণা পাই। তো দেখুন আমি যে কাজ করব, যেখানেই যাব, মানে ও সব সময় আমার সাথে থাকে। তো কি সুন্দর বসে বসে আমার সাথে গল্প করছিল আর শাকগুলো মানে উঠাতে আর কি হেল্প করছিল। তো এখানে আমি লাল শাক উঠালাম, আলুর পাতা উঠালাম, আর সেই সাথে কিছু লাই শাকের পাতা উঠাচ্ছি। আজকে তিন ধরনের শাক একসাথে করে দুপুরের জন্য ভাজি করব। আমার যখনই শাক খাওয়ার ভূত মাথায় উঠে, ঠিক ওইভাবে বাড়িতে যা যা গাছ পাই সবকটা গাছ থেকে পাতা ছিঁড়ে একসাথে ভাজি করে নেই। শাকগুলো উঠিয়ে আনছি, এখন আবার খুব গরম লাগছে, রোদের মধ্যে গিয়েছিলাম, গরম লাগছে। এখন বারান্দায় বসে বসে সামান্য একটু সময় একটু রেস্ট নিব। আমার রান্নাঘরের পেছনের এই বারান্দাটা মানে এত নিরিবিলি, তো আমি যখনই একটু সময় পাই ওখানে মানে একা একা বসে আর কি একটু রিল্যাক্স করি, ভালোই লাগে। তো তারপরে দেখুন শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি কাটার জন্য। তিনটা শাক একসাথে করে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন কাটতে শুরু করলাম লাই শাক, আলুর পাতা, সেই সাথে লাল শাক, তিনটা একসাথে করে ছোটো ছোটো করে কাটতেছি। দুপুরের জন্য ভাজি করব আর সেই সাথে একটু ডাল রান্না করব। গত 3-4 দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে না, একটু ডাল দিয়ে কোনো কিছু ভাজি একসাথে করে খেতে ইচ্ছা করতেছে। তো একটু বেশি করে জাল দিয়ে আর কি শাকটা ভাজি করব। শুকনা মরিচ, কাঁচা মরিচ দুইটাই দিলাম। তো এখানে আমি আসলে আজকের তেমন কোনো ভিডিও ফুটেজ অ্যাড করি নাই, কারণ আজকে সারা দিন এক প্রকার আমি শুয়ে বসে কাটিয়েছি, তেমন কোনো কাজ করি নাই। গতকাল পরশু মানে গত 4-5 দিনের কিছু কাজকর্মের ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই শাকটা ভাজি করেছিলাম মনে হয় গত পরশু দিন, তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আসলে ভিডিও শেয়ার করার কোনো মানসিকতাই ছিল না। তারপরে হঠাৎ মানে শুয়ে শুয়ে মনে হলো ভিডিওটা এডিট করে নেই। এডিট করলাম, তারপরে মনে হলো না যে ভয়েস এড করে আপনাদের সাথে শেয়ার করেই নেই। তো দেখুন, এখানে গরম গরম ভাতের সাথে শাক ভাজিটা আসলে এত ভালো লাগছিল। ওই শাক ভাজিটা দিয়ে অনেকদিন পর একটু তৃপ্তি করে ভাত খেয়েছিলাম।
কুকু, কুকু, কুকু। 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 গেছইন গিয়া।
খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে নিয়ে একটু গেছি, গাছের ডালে দুইটা পাখি দেখলাম, ওখান থেকে ওরা উড়াল মেরে পালিয়ে গেল। এখানে আরো দুইটা পাখি ছিল, তো মানুষ দেখেই চলে গেল। তো আমি এখন ছেলেকে নিয়ে একটু উপরে যাব। এখন মানে ওগুলো আজকেরই ভিডিও ফুটেজ ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে ভাবলাম একটু উঠে হাঁটি। আর আমার মন খারাপ থাকলে বা শরীর খারাপ থাকলে আমি যদি একটু রেস্টের মধ্যে থাকি, তাহলে আমার সবথেকে পছন্দের যে জায়গা, ওই জায়গাটায় আসি। তো আজকেও তার ব্যতিক্রম ছিল না, ছেলেকে নিয়ে বিকালের দিকে চলে আসছি। দেখুন আমার ওই যে মন ভালো করার সেই জায়গাটায়। তো সাথে আমার ছেলে আসছে, আমার কুকুরটাও আসছে। আর ওই দিকে দেখুন, সূর্য অস্ত যাওয়ার সময় চলে আসছে। এই যে দেখুন, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে জুমিং করে যতটা দেখা যাচ্ছে ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমাদের বাজার, ওই যে সামনে দেখা যাচ্ছে, আমি জুম করে আপনাদেরকে দেখাই। তো এখানে ছোটখাটো একটা বাজার। এই যে বাজারে কি কি আছে, যতটা আমার ক্যামেরায় ফোকাস করতেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখুন একটা গাড়ি আসতেছে, তো ওখানেই আমাদের ছোটখাটো একটা বাজার আছে, যেখান থেকে আর কি আমাদের দরকারি যা যা লাগে ওখানেই পাওয়া যায়।
দেখা চাই, এ ভাই দেখ চাই। কিতা দেখরায় নু বইয়া? আলহামদুলিল্লাহ। আমরা যেন যাইতে তোমার যাওয়া লাগে না নি? চলো যাই গিয়া। জানি।
মাথার উপরে আসলে এত দায়িত্ব, এত দায়িত্ব। এদিকে একটা দোকান ওপেনিং এর মানে কাজ চলতেছে, তো ওইদিকেও দায়িত্ব, বাড়িতেও অনেক দায়িত্ব। তো মাঝে মধ্যে আসলে মনে হয় সবকিছু থেকে অনেক দূরে কোথাও চলে যাই। মনে হয় আমি ডিপ্রেশনে ভুগি। তো মনে হয় যে না, সব কিছু থেকে অনেক দূরে চলে যাব। তো তারপরেও আসলে দায়িত্ব তো, দায়িত্ব জ্ঞানহীনের মতন ভাবতে পারি না। আবারও বেঁচে থাকতে হলে তো দৌড়াতেই হবে, থেমে থাকলে চলবে না। তো সেজন্যই আসলে আবারও দেখা যায় একটু সাহস পাই। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি।
উপরে গিয়েছিলাম, আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভাবলাম বেশি সময় থাকা যাবে না, চলে আসি। তো ছেলেকে নিয়ে আবার চলে আসলাম। তো যাই হোক, এখন আমি ওই যে বছরের ফার্স্ট দিন ছিল, 1st জানুয়ারি, তো ওই দিন আমরা একটু হাইলাকান্দিতে গিয়েছিলাম। আমি জীবনের প্রথমবার হাইলাকান্দিতে গিয়েছিলাম। আমার হাইলাকান্দিতে অনেক ভিউয়ার্সরা আছেন, আপুরা আছেন, ভাইয়েরা আছেন। তো আসলে আমি ওই দিন ছোট একটা লাইভ করেছিলাম, ওই লাইভে অনেক আপুরা কমেন্ট করছেন, "আপু হাইলাকান্দিতে আসলে অথচ আমাদেরকে বললে না।" I am sorry, আসলে আমি কোনো প্ল্যান করে ওখানে যাইনি। আমাদের বরাক ভ্যালিরই একটা শহর হচ্ছে, মানে একটা সিটি, করিমগঞ্জ শহর হাইলাকান্দি যেটা। তা আমি প্রথমবার হাইলাকান্দিতে গিয়েছিলাম, তার আগে কখনো যাইনি। আর হঠাৎ করে আসলে আমাদের একজন রিলেটিভ আর কি, উনি যাচ্ছিলেন, তো ওনাদের সাথেই আর কি আমরা চলে গেছি। যেহেতু 1st জানুয়ারি ছিল, তো ভাবলাম চলেই যাই, উনি বলেছিলেন, তারপরে চলে গেলাম। তো যাই হোক, হঠাৎ করে যাওয়া, হ্যাঁ, যার জন্য আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। আর তারপরেও ইচ্ছা ছিল, যদি সম্ভব হয় দুই চারজন আমার খুব প্রিয় আপু আছেন, তো তাদের সাথে দেখা করে আসবো। বাট কেন জানি ওই দিন আমি যোগাযোগ করতে পারিনি, কারণ তাদের পার্সোনাল নাম্বার আমার কাছে ছিল না। আর একজনের ছিল, তাও আমি খুঁজে পাইনি। তো ওর জন্য আসলে খারাপ লাগতেছে। তো যাই হোক, আর যদি কখনো যাই, অবশ্যই আগের দিন ভিডিওতে বলে তারপরে যাব ইনশাল্লাহ। যেহেতু ফার্স্ট টাইম গেছি, তো ভালোই লাগছে আমার কাছে। আর নতুন কোনো জায়গা যদি কখনো না যাওয়া হয়, তাহলে ওই জায়গায় গেলে ভালোই লাগে। আর ওই দিন যেহেতু বছরের প্রথম দিন ছিল, আর আমাদের সাথে আসলে শুধু যে আমরা একা ছিলাম বা আমি একা ছিলাম এমনটা না, তো ওই জন্যই আসলে আগের দিন কোনো প্ল্যানও ছিল না, বলাও হয় নাই। তো আমি আসলে আজকে কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না, কেন জানি আমি একেবারেই চেষ্টা করেও গুছিয়ে বলতে পারতেছি না, আমার কথার মধ্যে উলট পালট হয়ে যাচ্ছে। একদিকে যে একটু আগেই বলছি আমার শরীর খারাপ। তো যাই হোক, আমরা ওখান থেকে একটু রবীন্দ্র মেলায় গিয়েছিলাম। জীবনের ফার্স্ট টাইম হাইলাকান্দির মেলাতে গিয়েছিলাম, কারণ এর আগে শুনতাম হাইলাকান্দিতে অনেক বড় ধরনের মেলা বসে, রবীন্দ্র মেলা, তো কখনো যাওয়া হয় নাই। আর যেহেতু হাইলাকান্দিতে গেছি, তো আসলে হাইলাকান্দি শহরটা ঘুরে ঘুরে দেখছিলাম, একটু খাওয়া দাওয়াও করছি, আর তারপরে মেলাতে চলে আসছি। দেখুন, এই যে দেখুন পুলিশ ফাঁড়ি।
42তম রবীন্দ্র মেলা। তো মেলার মধ্যে রবীন্দ্রসঙ্গীত বাজছিল, রবীন্দ্রসঙ্গীত যেগুলো রবীন্দ্রনাথের গানগুলো বাজছিল, মানে ভালোই লাগছিল। নাম এবং গান দুইটাই একসাথে আর কি খুব মানাচ্ছিল। তো আমরা যেহেতু দিনের বেলায় গেছি, তো মেলার মধ্যে এতটাও জমজমাট পরিবেশ ছিল না। তবে মেলাটা সত্যি অনেক বড়, ভালোই লাগছে আমার কাছে। তো দেখুন, যেহেতু চলেই আসছি, তো আমি আবার কখনো যদি মেলাতে যাই তাহলে নাগরদোলার প্রতি আমার আলাদা একটা ইন্টারেস্ট থাকে। মেলাতে যাওয়ার পরে অন্য কোনো জিনিসের দিকে আমার চোখ যায় না, কিন্তু ওই যে নাগরদোলা যেটা, ওটা দেখলেই আমার উঠতে ইচ্ছা করে। তো যেহেতু চলেই আসছি, জুবাইরকে বললাম যে ও আর আমি মিলে চড়ে নেই। আমার ছেলে তো আবার মারাত্মক সাহস, দেখুন ও নাগরদোলাতে উঠতে মানে এত পছন্দ করে, একটুও ভয় পায় না। তো যাই হোক, ও আমার সাথে উঠেছিল, জুবাইর, আমি আর ও, মানে আমরা তিনজনে আর কি উঠেছিলাম। ওর টিকিট লাগে নাই, শুধু আমার আর জুবাইরের লাগছিল 70 টাকা করে। তো দেখুন উপর থেকে আমি মেলার ভিউটা দেখাচ্ছি। সত্যি মেলার এরিয়াটা অনেক বড় ছিল, হয়তো রাতের দিকে হলে আরো ভালো লাগতো, বাট আমরা তো ওইভাবে কোনো কিছু প্ল্যান করে আসি নাই, জাস্ট হঠাৎ করে আসা। আর বছরের প্রথম দিন একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে আর কি আমরা বেরিয়েছিলাম। তো যাই হোক, নাগরদোলা থেকে নেমে এখন জুবাইর বলতেছে ও ঝালমুড়ি খাবে। তো আমার আবার খেতে ইচ্ছা করছিল না, তো জুবাইরকে আর কি একটু ঝালমুড়ি কিনে দিচ্ছিলাম। ও মেয়ে মানুষের মতন করে একটু টক আর ঝাল খেতে পছন্দ করে, তো ও খেলো, আমি একটু ভিডিও করলাম। তো তারপরেও আমার মনে হয়েছিল যদি কোনো ভিউয়ার্স আপুর সাথে দেখা হতো, তো আমার কাছে যেহেতু পার্সোনাল নাম্বার ছিল না, আর তারপরেও আমি লাইভটা করেছিলাম ওই জন্য যদি কারোর চোখে পড়ে বা অনেকের কাছে তো আমার নাম্বার থাকে, তো সেরকম কেউ যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই দেখা করে যাব। কিন্তু ভাগ্য খারাপ, আসলে কারোর সাথেই দেখা হয় নাই। আর জীবনের ফার্স্ট টাইম হাইলাকান্দিতে যাওয়া, তো কারোর সাথে দেখা হলো না, এটাও একটা খারাপ লাগা। তো মেলাতে আসার আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি আমার দোকান ডেকোরেশনের জন্য কিছু ওই যে হ্যাঙ্গিং ফ্লাওয়ার যেগুলো, ওগুলো নিব। এই যে উপরে দেখতেই পাচ্ছেন। তো দামও অতটাও বেশি না। আমাদের ওইদিকে যে মেলাগুলো বসে, ওই মেলাগুলোতে মেলাগুলো আসলে অতটাও বড় আকারে বসে না, আর সেই সাথে সবকিছু পাওয়া যায়, তবে ফুলের জন্য তেমন ভালো কোনো দোকান পাওয়া যায় না। আর ওই জন্যই আর কি আমার এই মেলাটার প্রতি একটু ইন্টারেস্ট ছিল। এখানে দেখুন অনেক হ্যাঙ্গিং ফ্লাওয়ার আছে, যেগুলোর মধ্যে থেকে আর কি আমি আমার দোকান ডেকোরেশনের জন্য কিছু ফুল নিচ্ছি।
বেশি নেব না, দামও এতটাও বেশি না। এই যে হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো আমি অবশ্যই যখন দোকান Decoration করব আপনারা দেখতে পাবেন। তো আমি 80 টাকা করে আর কি পার পিস নিয়েছি। আর তো বাড়িতে যাওয়ার পরে আমি দেখাবো কি কিনলাম আমার দোকানের জন্য। আজকে টুকটাক কিছু কেনাকাটা করছি। আর মেলাতে আসছি, আচার কিনবো না এটা তো হতেই পারে না। তো আমি কিছু তেঁতুলের আচার আর কিছু তিলের লাড্ডু আর সেই সাথে চালতার আচার নিয়েছিলাম, রাস্তায় খাবো বলে। তো ভালোই লাগছে আমার কাছে হাইলাকান্দি মেলা। আসলে আরো কিছুক্ষণ সময় থাকতে পারলে ভালো হতো, বাট সময় কম থাকার জন্য থাকতে পারি নাই। তো আমার দোকানটা আসলে ওপেনিং করতে একটু লেট হচ্ছে, দোকানে সেলিং এর কাজটা আর কি করা হচ্ছে, তো কাঠমিস্ত্রির কাজটাও চলতেছে, যেহেতু ওই যে ক্যাশ কাউন্টার তৈরি করা হচ্ছে, ওই জন্য আমি আসলে চাইলেও দোকানটা তাড়াতাড়ি ওপেন করতে পারতেছি না। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি ওপেন করে নিব। তো এখানে একটা হাঁড়ি আনছি, হাঁড়ি না সরি, একটা ডেকচি আনছি। তো আমি তো বিরিয়ানি করব, প্রথম দিকে একটু অল্প করেই করব। তো যেহেতু আমি দম বিরিয়ানি তৈরি করব, বিরিয়ানি দমে দিতে হবে, তাই ভাবলাম ওটাই নিয়ে নেই। আর এখানে চায়ের জন্য আর কি এই যে একটা হট জাগ আনছি। তো আমি খুলে আপনাদেরকে দেখাই। এই যে ওই যে ট্রেনের মধ্যে চা বিক্রেতারা আর কি যেটা দিয়ে চা বিক্রি করেন, তো 18 থেকে 19 ঘন্টা এটার মধ্যে চা একেবারে হাই কোয়ালিটির গরম থাকে। তো 5 লিটারের আর কি এটা আনছি, কারণ আমি দোকানের মধ্যে কোনো কিছুই রান্না বান্না রাখবো না, আমি যা যা করব বাড়ি থেকে তৈরি করে দিব। তো আমি স্পেশাল একটা চা তৈরি করব যেটা আমি বাড়ি থেকে তৈরি করে দিব, ওই জন্যই আর কি এটা কিনা। চা রাখবো, আর সেই সাথে আমাদের অঞ্চলে পান খুব বেশি চলে, পানও রাখবো আর মোমো রাখবো। তো যার জন্যই আর কি এই চায়ের পাত্রটা আনা, বাড়ি থেকেই চা তৈরি করে দিব সকালবেলা। আমার হাতের উপরে যে কনফিডেন্সটা আমার থাকবে ওটা আসলে অন্যের উপর দিলে থাকবে না, সেজন্যই যা করব আমি করে দিব। তো যাই হোক, ওইটুকুই কিনলাম। আর সেই সাথে আর কি একটা যে বেলুন আর খাটিয়া কিনলাম রুটি বেলার জন্য, মোমো যেহেতু তৈরি করব। আর আমার দোকানের কাজ কতটা হয়েছে সেটা আমি অবশ্যই আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।